Hello friends, welcome back to my channel. তো সবাইকে কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি আর একবার। আশা করছি কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। আর সবসময় এটাই চাই তোমরা ভালো থাকো মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও সবাইকে welcome করছি। আর নতুন একটা ভিডিওর সাথে নতুনভাবে আবারও তোমাদের সামনে ফিরে আসলাম নতুন কিছু মায়ের লীলা দেখাবো বলে। তো আজকের ভিডিওটা ভীষণ ভালো হতে চলেছে। আর সবসময় তোমরা জানো যে আমি মায়ের ভিডিও পোস্ট করি, কারণ মাকে আমি অনেক অনেকটা ভালোবাসি, অনেকটা মন জুড়ে আছে, হৃদয় জুড়ে আছে। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তোমাদের সামনে আমি আনতে থাকি। তো অবশ্যই আগামী দিনও আমি আনতে থাকবো আরও সুন্দর সুন্দর ভিডিও। আর আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে প্রত্যেকবারের মতন। তো চলো বেশি আর কথা বাড়াবো না, ভিডিওতে একদম শুরু করা যাক। আর তার আগে কি বলবো সবাইকে একটাই কথা, যারা যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করতে ভুলে যাবে না, ঠিক আছে? যাতে সমস্ত ভিডিও, আমার কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। আর হ্যাঁ কি বলবো, বেশি বেশি করে সবাইকে ভিডিওগুলো শেয়ার করে দেবে, তোমাদের রিলেটিভ, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করে দেবে, কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো শেয়ার করে দেবে। তো চলো মায়ের নাম নিয়ে শুরু করি আজকের ভিডিও। তো সবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো মায়ের নাম নিয়ে নিয়েছি, এবার ভিডিওটা শুরু করা যাক। চলো দেখতে থাকো, সাথে থাকো, চলো।
জয়।
এটা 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 গোপুকে জামা প্যান্ট কিনে দেবা। হ্যাঁ
আমি যাবো নাকি?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস সবাইকে welcome করছি আরও একবার কৃষ্ণকালী মায়ের ভিডিওতে। আর আজকে তোমরা দেখতেই পাচ্ছ ভক্তের ভিড়, দেখতে পাচ্ছ তোমরা কত ভক্ত এসেছে। আর আজকে কিন্তু তেমন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মাথায় কিন্তু ভক্তরা দাঁড়িয়ে আছে। মঙ্গলা মা কিন্তু ওদেরকে একটু দাঁড়াতে বলল, একটু অপেক্ষা করতে বলল। আর এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মা এদেরকে একটু দাঁড়াতে বলে, দেখতেই পাচ্ছ মঙ্গলা মা কিন্তু বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ তো চলো তোমরাও দেখতে থাকো আর কোথায় যাচ্ছে মঙ্গলা মা আর কেনই বা যাচ্ছে, চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, দেখতে থাকো মঙ্গলা মা কোথায় যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ এত এত ভক্তর ভিড়। দেখো মঙ্গলা মা কিন্তু সবাই নমস্কার করতে চাইছে, কিন্তু মা কিন্তু তখনই বলছে যে এখন প্রণাম করো না, এখন একটু দরকারি কাজে যাচ্ছি। তো কি দরকারি কাজ তোমরা দেখতেই পারবে ভিডিওতে, অবশ্যই দেখতে থাকো। আর আজকে দেখতে পাচ্ছ সবাই ছাতা হাতে, তার কারণ আজকে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে সবাই এই বৃষ্টির মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে। আর মঙ্গলা মা কিন্তু সবাইকে একটাই কথা বলছে, কষ্ট করো তবেই তার ফল পাবে, কষ্টের ফল অবশ্যই পাবে। এটা তো ঠিক যে কষ্ট করবে সেই একমাত্র ফল পাবে। কষ্ট ছাড়া এই জীবনে ফল পাওয়া খুবই দুষ্কর। কষ্ট করলে তবেই সেই ফল পাওয়া যায়, সেই কষ্টের ফল পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মা কিন্তু এতজনকে বলছে এই একই কথা। আর দেখতেই পাচ্ছ মঙ্গলা মা কিন্তু বলছে আজকের এই বৃষ্টির মধ্যে এত এত ভিড় হয়েছে, এত এত ভক্ত হয়েছে, সেই মন্দির থেকে পুরো একদম বাইরে পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ একদম শয়ে শয়ে মানুষ এসেছে, শয়ে শয়ে ভক্তরা এসেছে। ভক্তরা কিন্তু মঙ্গলা মায়ের সাথে কথা বলতে চাইছে। মঙ্গলা মা বলছে সব হবে, সব কথা বলবো, যে কাজে যাচ্ছে সেটা আগে যাই, তারপর মন্দিরে এসে সব কথা হবে। তো এখানে দেখতেই পাচ্ছ একদম গেটের কাছে চলে এসেছে। তো এখানে দেখো একজন কিন্তু নমস্কার করছে, তাকে কিন্তু মা ত্রিশূল ছুঁইয়ে দিল। আর এই যে গেটের কাছে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মায়ের মন্দিরের ঢোকার গেট, যে বড় মতন সাইনবোর্ড করা। তো এখান থেকে ঢুকেই মায়ের মন্দিরে যেতে হয়। তোমরা সকলেই জানো মায়ের মন্দির কোথায় অবস্থিত সেটাও তোমরা সকলেই জানো। অনেকবার আমি ভিডিওতে বলেছি, আরও একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে বর্ধমানে নন্দনকানন মন্দির। আর দেখো তোমরা এখানে আসলো মঙ্গলা মা কিন্তু এই যে ভক্তকে দেখতে এসেছে। এই যে দেখতে পাচ্ছ গাড়ির ভেতরে একটা ভক্ত বসে আছে, একটু পরে তোমরা দেখতে পাবে। এই যে দেখো এই ভক্ত, যে ভক্ত উঠে মন্দির অবধি যেতে পারছে না কোনো রকমই, তার জন্য মঙ্গলা মা কিন্তু নিজেই এসেছে তাকে দেখতে এবং তার গায়ে ত্রিশূল ছুঁইয়ে দিতে। আর এই যে বাড়ির লোকের সাথে তার কথা বলে নিচ্ছে, মঙ্গলা মা বলে নিচ্ছে যে কি কি করতে হবে না করতে হবে সবটাই বলে দিচ্ছে। তো একটু পরে তোমাদেরকে শোনাবো আমি কি বলছে মঙ্গলা মা। আর দেখতেই পাচ্ছ যে গাড়ি থেকে যেতে পারছে না, যারা গাড়ি থেকে যেতে পারছে না, অত দূর মন্দির অবধি হেঁটে যেতে পারছে না, তাদের জন্য মঙ্গলা মা কিন্তু স্বয়ং নিজে নিজে এসেছে। এত ভক্তকে ফেলে রেখে, এত ভক্তকে ফেলে রেখে নিজে এসেছে সেই রুগীকে দেখতে। আর এখানে এমন একটা রুগী আছে যা ক্যান্সার রুগী, ক্যান্সার রুগীও কিন্তু এখানে এসেছে। প্লাস এখানে অ্যাম্বুলেন্সও করেও একটা রুগী এসেছে, সেই রুগীকে দেখতে মঙ্গলা মা এসেছে। একটু পরে দেখতে পাবে সেই ক্যান্সার রুগীকে। সেই ক্যান্সার রুগী কিন্তু বসে আছে শুধুমাত্র মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য, মাকে একবার দেখার জন্য, মঙ্গলা মায়ের হাত থেকে সেই ত্রিশূল ছুঁইয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখানে অ্যাম্বুলেন্স গাড়িও আছে, চলে এসেছে। কিন্তু এই পেশেন্টগুলো, এই ভক্তগুলো মায়ের মন্দির অবধি পৌঁছাতে পারছে না, তার কারণে শারীরিক অবস্থা খুবই খারাপ, সেই কারণে মন্দির অবধি যেতে পারছে না। সেই জন্য মঙ্গলা মা কিন্তু নিজেই এসেছে এদেরকে দেখবার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি বললাম একটু আগে যে ক্যান্সার রোগী, ইনি হচ্ছে সেই ক্যান্সার রোগী। এই যে ছাতা হাতে বসে আছে যিনি, এনার ক্যান্সার হয়েছে, এনার ক্যান্সার হয়েছে। আর সবাইকে বলছে কি কি করতে হবে, বাড়ির লোককে বলে দিচ্ছে কি কি করতে হবে। তো চলো তোমাদেরকে একটু শুনিয়েও দিই ক্যান্সার রোগীকে কি কি বলছে, কীরকমভাবে বলছে যে কি করতে হবে। তো চলো তোমরা শোনো।
শুধু জবা ফুল রোজ সকালে দুটো করে জবা ফুল চিবিয়ে খাবে।
জবা ফুল খাওয়াবে এক মাস।
এক মাস, ঠিক আছে।
খালি পেটে যে কোনো জবা ফুল দুটো করে চিবিয়ে খেতে বলবে এক মাস।
আচ্ছা ঠিক আছে,
গাছ থেকে তুলে বা কিনে দুটো করে, কিচ্ছু ফেলার দরকার নেই, সবসময় চিবিয়ে খেয়ে নেবে মায়ের নাম করে, এক মাস খাবে।
বেশ বেশ, এক মাস, ঠিক আছে।
আর তার আগে আগে ঝেড়ে ঝেড়ে নিয়ে যাবে।
তো তোমরা শুনলে মঙ্গলা মা কী বলল, সেই ক্যান্সার রোগীকে এক মাস কিন্তু ঝেড়ে নেওয়ার কথা বলেছে মাঝে মধ্যে, আর এক মাস ধরেই জবা ফুল খেতে বলেছে। তো বারবার কিন্তু আসতে বলেছে আর জবা ফুল খেতে বলেছে। এই যে আর একটা রোগী দেখতে পাচ্ছ, মঙ্গলা মা কিন্তু তার কাছে চলে যাচ্ছে, যে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়েছিল তার কাছে চলে যাচ্ছে। এই যে সেই রোগী যার খুবই খারাপ অবস্থা, এবং বুঝতেই পারছো অ্যাম্বুলেন্স করে কিন্তু এসেছে, ডাক্তারের কাছে না গিয়ে কিন্তু প্রথমেই এখানে এসেছে। দেখতেই পাচ্ছ মঙ্গলা মা কিন্তু তাকে ত্রিশূল ছুঁয়ে দিচ্ছে তার গোটা শরীরে, যাতে তার রোগ থেকে সে মুক্তি পায়, সে ভালো হয়ে ওঠে। দেখতেই পাচ্ছ তাকে কিন্তু দেখে নিচ্ছে মঙ্গলা মা। তোমরা দেখতেই পারলে যে মা কিন্তু ঝাড়িয়ে দিল এই রোগীকে, এই পেশেন্টকে ঝাড়িয়ে দিল যে অ্যাম্বুলেন্স করে এসেছিল, এবং বাড়ির লোককে সবটাই বুঝিয়ে দিল। এবং দেখতেই পারলে যে মঙ্গলা মা কিন্তু নিজে একটা ফুল তাদেরকে দিয়ে দিল, জবা ফুল তাকে দিয়ে দিল, এবং তাকে সবটাই খুলে বলছে, সেই বাড়ির লোকজনকে সবটাই খুলে বলছে কি কি করতে হবে, পেশেন্টকে কীভাবে দেখতে হবে, পেশেন্টকে কীভাবে মায়ের জবা ফুল খাওয়াতে হবে। তো সবটাই বলে দেখতে পাচ্ছ মঙ্গলা মা কিন্তু বেরিয়ে আসছে অ্যাম্বুলেন্স থেকে। আর আজকে কিন্তু বাইরে অনেক রুগী এসেছে, অনেক ভক্তরা এসেছে যারা শারীরিক দিক থেকে অনেক দুর্বল, মায়ের মন্দির অবধি তারা পৌঁছাতে পারছে না, গাড়ি করে এসেছে, গাড়ির মধ্যেই তারা বসে আছে। এবং মঙ্গলা মাকে কিন্তু খবর দেওয়াতেই মঙ্গলা মা তাদের কাছে ছুটে এসেছে মন্দিরে অত ভক্তকে ছেড়ে। দেখতেই পারছো দুজন ভক্তকে, দুজন না তিনজন ভক্তকে অলরেডি দেখে নিয়েছে, আরও একজন ভক্তকে দেখবে। দেখতেই পাচ্ছ এই যে সাদা গাড়ির মধ্যে দেখতে পাচ্ছ মঙ্গলা মা আসছে সেই রুগীকে দেখতে। এই যে ইনি এই বৃদ্ধ ঠাকুমাকে দেখতে আসছে মঙ্গলা মা, দেখতেই পাচ্ছ শারীরিক দিক থেকে বোঝাই যাচ্ছে দেখেছে কতটা দুর্বল, কতটা দুর্বল লাগছে এই বৃদ্ধ ঠাকুমাকে দেখে। দেখতেই পাচ্ছ মঙ্গলা মা কিন্তু তাকে ছাড়িয়ে দিচ্ছে এবং দেখতেই পাচ্ছ তার আচরণে বুঝতেই পারছো মেন্টালি একটু সমস্যা আছে, যার জন্য প্রথম প্রথম হাতটা সরিয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। কিন্তু মঙ্গলা মা সেই দিকে না করে মঙ্গলা মা কিন্তু নিজের মতন ভক্তকে দেখলো আর বাড়ির লোককে বলে দিচ্ছে কি কি করতে হবে, মায়ের কাছে কি কি করতে হবে কি না করতে হবে, সবটাই বুঝিয়ে দিচ্ছে সবাইকে। এবং দেখতে পাচ্ছ পেশেন্টকে বুঝতেই পারছো তোমরা যে শারীরিক দিক থেকে কতটা দুর্বল লাগছে এবং মানসিক দিক থেকে একটু ভারসাম্যহীন মতন মনে হচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার বোঝাই যাচ্ছে। আর এইরকমই মঙ্গলা মা কিন্তু সবাইকে দেখে, শুধুমাত্র মন্দিরে যারা আসে তাদেরকে না, যারা আসতে পর্যন্ত পারছে না তাদের কাছে ছুটে আসছে মঙ্গলা মা দেখার জন্য। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ভিজে গেছে, অলরেডি সবাই ভিজে গেছে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে দেখতেই পাচ্ছ গাড়ির অবস্থা, বুঝতেই পারছো কত গাড়ি এসেছে। তার মানে দেখতেই পারলে লাইনটা তোমরা দেখতেই পারলে কত জন এসেছে, কত ভক্তরা এসেছে আজকে মায়ের মন্দিরে মাকে দর্শন করবে বলে, মায়ের কাছ থেকে আশীর্বাদ নেবে বলে। আর অনেক ভক্ত আজকে এসেছে, ভিজে ভিজেই তারা দাঁড়িয়ে আছে। মঙ্গলা মা কিন্তু সবাইকে দাঁড়াতে বলছে, কেন কি দাঁড়ালেই কষ্ট করলেই তবে ভালো ফল পাওয়া যায়। আর মঙ্গলা মা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে অনেক ফুল এনেছে, কেন কি বুঝতেই পেরেছে মঙ্গলা মা কিন্তু অনেকজনকে দেখতে হবে। এই গাড়ির মধ্যেই যেসব ভক্তরা মন্দির পর্যন্ত যেতে পারছে না তাদের শারীরিক অবস্থার জন্য, তাদের জন্য দেখার জন্য মঙ্গলা মা কিন্তু ছুটে আসছে তাদের কাছে। দেখতেই পাচ্ছ গাড়ি অবধি পৌঁছে যাচ্ছে তাদেরকে দেখার জন্য, আর অনেক ফুল নিয়ে এসেছে তাদেরকে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ আরও একটা শারীরিক পেশেন্টকে দেখার জন্য মঙ্গলা মা কিন্তু তার গাড়ি অবধি ছুটে এসেছে এবং দেখতে পারবে তাকে ঝাড়িয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মায়ের কাছে কিন্তু সেই পেশেন্ট, সেই ভক্ত কিন্তু কিছু কথা বলছে, তার শারীরিক অবস্থার কথা বলছে, তার শারীরিক অবনতির কথা বলছে। মঙ্গলা মা কিন্তু তাকে ঝাড়িয়ে তুলবে, দেখতেই পারবে। আর এই যে দেখতে পাচ্ছ অনেকেও কিন্তু আসছে সাইড দিয়ে, মঙ্গলা মায়ের কাছ থেকে কিন্তু ঝাড়িয়ে নিচ্ছে এই ভক্ত। দেখো তোমরা, এই যে ভক্ত দেখে নিচ্ছ, এই ভক্তও কিন্তু মঙ্গলা মায়ের কাছ থেকে ঝাড়িয়ে নিল। তো মঙ্গলা মা ঝাড়িয়ে দিল তাকে। এবার চলে যাচ্ছে পরের ভক্তের কাছে, যেও শারীরিক দিক থেকে অসুস্থ, যেও মন্দিরে যেতে পারছে না এই মুহূর্তে। দেখো একটা ছোট্ট একটা শিশু বাচ্চা, সে কিন্তু শারীরিক দিক থেকে খুবই অসুস্থ। সে কিন্তু টোটো গাড়ি করে এসেছে মায়ের মন্দির, মায়ের মন্দির অবধি এসেছে, কিন্তু মায়ের কাছে সে পৌঁছাতে পারছে না। সেই জন্য মঙ্গলা মা কিন্তু নিজেই এসেছে তার কাছে।
তাকে দেখার জন্য, তাকে ঝাড়ানোর জন্য এবং তাকে সুস্থ করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ গাড়িতে কিন্তু অনেকেই বসে আছে, সাথে সবাইকেই একে একে মঙ্গলা মা কিন্তু দেখে নিচ্ছে এবং সেই শক্তিধারী ত্রিশূল কিন্তু তাদের শরীরে ছুঁইয়ে দিচ্ছে, যাতে তারা ভালো হয়ে যায়, যাতে তারা মন্দির অবধি পৌঁছাতে পারে। এর পরের বারে যখনই তারা আসে তাদের শরীর থেকে সব রোগ অসুখ বিসুখ যাতে দূর হয়ে যায়, তারা যেন সুস্থ হয়ে যায়, তার জন্যই কিন্তু মঙ্গলা মা মন্দির থেকে ছুটে এসেছে তাদের কাছে দেখার জন্য। দেখতে পাচ্ছ সবাইকে কিন্তু হাতে হাতে ফুলও দিয়ে দিচ্ছে, কৃষ্ণকালী মায়ের সেই জবা ফুল দিয়ে দিচ্ছে এবং তাদেরকে বলে দিচ্ছে কিভাবে খেতে হবে, কিভাবে লাগাতে হবে। তো ফ্রেন্ডস, একসাথে দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, কেন কি এই ভিডিওর মধ্যে অনেক কিছু পার্ট এখনও বাকি আছে। তোমাদের সামনে আমি একে একে সবটাই শেয়ার করব মায়ের ভিডিও, তো অবশ্যই দেখতে থাকো আর সাথে থাকো। যারা নতুন এসেছে চ্যানেলে, চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো। এই ভিডিওটা কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি, অনেক পার্ট তোমাদের বাকি আছে দেখানো। অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব আর অনেক অলৌকিক ক্ষমতা তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। এর পরের পার্টে আমি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দাও। কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি সবার মধ্যে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। মায়ের ক্ষমতা, মায়ের লীলা সবাই জানুক, সবাই দেখুক। আর পরের পার্টটা অবশ্যই মিস করবে না, অনেক কিছু তোমরা দেখতে চলেছো এই ভিডিওর মাধ্যমে। তোমরা অনেক অলৌকিক ক্ষমতা দেখতে চলেছো, যেটা কিন্তু আগে কখনো দেখোনি, কখনো অনুভব করোনি। তো চলো পরের পার্ট নিয়ে আমি তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, কৃষ্ণকালী মায়ের কৃপায় তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। পরের পার্ট অবশ্যই দেখতে আসতে একদম ভুলবে না, অবশ্যই দেখবে, অনেক কিছু শেয়ার করব। তো চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় এবং জয় কালী মায়ের জয়। তো চলো পরের পার্ট অবশ্যই দেখা চাই। চলো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। নেক্সট পার্টে আমি অনেক কিছু শেয়ার করব তোমাদের সামনে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।